আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আপনারা প্রত্যেকে ধৈর্য সহকারে আমার সাথেই থাকবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটা উপকৃত হতে পারবেন। আজকে আপনাদের জানাবো স্বপ্নে চাবুক দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে চাবুক দেখতে পারি, এর সঠিক ব্যাখ্যা কি আপনাদের জানাবো। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে চাবুক দেখেন বা চাবুক ব্যবহার করছেন দেখেন, মানে চাবুক দ্বারা কাউকে মারতে দেখলেন, তাহলে এর স্বপ্ন দেখার পরে আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আপনার কথাবার্তার দ্বারা হয়তো কেউ কষ্ট পাবে, আপনার দ্বারা কেউ জুলুম নির্যাতনের শিকার হবে, এই লক্ষণ বোঝায়। আপনি কাউকে কষ্ট দিতে পারেন। বন্ধুরা, স্বপ্নে যদি চাবুক দেখেন বা চাবুক ব্যবহার করতে দেখেন, তাহলে আপনার ব্যবহারের দ্বারা কোনো শত্রু সৃষ্টি হতে পারে। আপনি কোনো দুশ্মন তৈরি করবেন আপনার নিজের ব্যবহারের দ্বারা। তো কাজ হবে যে আপনি সতর্ক থাকবেন, কিছুটা দিন সাবধান থাকবেন। আপনার দ্বারা যেন, আপনার কথার দ্বারা বা আপনার ব্যবহারের দ্বারা যেন কোনো শত্রু পয়দা না হয়, সেই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সবাইকে সতর্ক থাকার তৌফিক দান করুন আর স্বপ্নের অনিষ্ট থেকে হেফাজত করুন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।